আরে almas ফাইস্তেছে।
আসসালামু আলাইকুম চাচা, বসেন।
ওয়ালাইকুম আসসালাম। আরে তোমার গান তো ফেসবুকে ইউটিউবে viral.
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তো তুমি একটা আমাদের জন্য কি গান শোনাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ, বসেন চা খান চাচা। এ কসিম চাচা চা দাও।
তাহলে দর্শক আপনারা এই যে আলমাসের আপনারা গান শোনেন।
বসেন চাচা। তা আমার গান কি আসলে আসলেই খুব ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
তো আমার মনের বিনোদনে আমি যখন যা মনে হয় আর কি আমি বলি। হ্যাঁ, তা আমি তো তেমন শিল্পী না আর কি, আসলেই ভালো লাগে আমার গান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে তুমি একটা গান শোনাও।
তো আচ্ছা তাহলে শোনেন। তো ওরে জৈবন জ্বালাই জইলাম মরি, আরে ড্রাইভার সারা চলে না গাড়ি, লোকে আমায় দেখলে এখন হাসে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে, আমারে আমারে ধরছে প্রেমের বিষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে।
আহা
বনের পাখি জোড়া মিলে পয়সা থাকে গাছের ডালে, আমার জোড়া হইল না রে দেশে, আমার জোড়া হইল না রে দেশে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে।
আহা
যেমন জল সারা মাছ বাসে না, ফুল সারা ভ্রমর বসে না, কাঠের তরি শুকনায় নাহি ভাসে, কাঠের তরি শুকনায় নাহি ভাসে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। almas বলে কেউ নিলে তুলে যাইতাম তাহার সাথে, যা হবার হয়া যাইতো শেষে, যা হবার হয়া যাইতো শেষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে, আমারে ধরছে প্রেমের বিষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। বনের পাখি জোড়া মিলে বৈশা থাকে গাছের ডালে, আমার জোড়া হইল না রে দেশে, আমার জোড়া হইল না রে দেশে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। বনের পাখি জোড়া মিলে বৈশা থাকে গাছের ডালে। আমার জোড়া হইল না রে দেশে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে, আমারে ধরছে প্রেমের বিষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। আলমাস বলে কেউ নিলে তুলে যাইতাম তাহার সাথে, যা হবার হয়া যাইতো শেষে, যা হবার হয়া যাইতো শেষে নতুন বয়সে, আমারে ধরছে প্রেমের বিষে। ধন্যবাদ।
আহারে, এ প্রাণটা জুড়াইয়া গেল গান শুনে ভাবতে।
তো
তোমার এই যে এত সুন্দর তুমি গান গেলা, তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
তা আমার গান যদি আপনাদের ভালো লাগে থাকে তো আমাকে বেশি বেশি করে কমান আর শেয়ার করুন। তো আমি একজন প্রতিভাবন্তী লোক, তো আমি যেন এই গান গাইয়ে আমার মনে করেন বাকি জীবনটা আমি আর কি কাটায় দিতে পারি আর কি। তো আপনাদের সহযোগিতাই আমার একান্তই কাম্য।
তো দর্শক, এই ভাইস্তা আলমাসের সে একজন কিন্তু রাজমিস্ত্রি, তারপরেও দেখেন কি প্রতিভা। হ্যাঁ, যদি আপনাদের গানটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।